অনুষ্ঠান ও কবি গানে সন্ত ভক্তবৃন্দ, আজ আমাদের 9 পৌষ 25শে ডিসেম্বর মহানাম যজ্ঞ অনুষ্ঠানের পূর্বে আমাদের ভাগবত পাঠ প্রতি বছরের ন্যায় এবছরেও অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই ভাগবত পাঠ শুরু করবেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন ভাগবত পাঠক, আমাদের এলাকার ধর্মপ্রাণ একজন মানুষ, তার নাম হচ্ছে, আমরা Anupam Halder বলেই তাকে জানি। তিনি কর্মরত ঢাকা সিটি কলেজে। এরপরেও আমাদের এই সম্প্রদায়কে, জাতিকে উদ্ধারের জন্য বিভিন্ন অঞ্চলে তিনি ধর্ম প্রচার করে থাকেন। তার এই উপস্থিতিতে আজকে আমরা তার কাছ থেকে আমাদের ধর্মীয় কথাবার্তা শুনব এবং মহানাম যজ্ঞ অনুষ্ঠানের প্রারম্ভে আমরা ঠাকুরকে আহ্বান করব। সেই আজকের অনুষ্ঠান শুরু করার জন্য আমি সকলের পক্ষ থেকে অনুমতি প্রদান করছি এবং আমাদের যিনি পাঠক তিনি তার আসন গ্রহণ করবেন এবং তার পাঠ শুরু করবেন। আমরা যেন সকলে নীরবে তার কথা শুনি এবং যতটুকু শুনি সেটুকু যেন আমরা আমাদের চলার পথে আমরা পাথেয় রাখি এবং সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার সকলকে।